আসসালামু আলাইকুম, আপনাদেরকে সাইলেন্ট সলভারে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে গণিত বইয়ের সপ্তম শ্রেণীর অধ্যায় একের অনুশীলনী এক দশমিক একের কিছু সমস্যার সমাধান দেখাবো। পাঁচ নং সমস্যা, যেটি হচ্ছে চার হাজার ছশো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এক্ষেত্রে আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করলে হবে না, এক্ষেত্রে আমাদের বাঁকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথম যেটি সেটা হচ্ছে পাঁচ নাম্বার, আমরা এটি লিখিনি চার হাজার ছশো উনচল্লিশ। এরপরে আমরা চার হাজার ছশো উনচল্লিশকে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। এক্ষেত্রে আমার জোড়া জোড়া ভাবে আলাদা করে নিতে হবে। উনচল্লিশকে আলাদা করে নিলাম। এরপর আমরা জানি পাঁচ স্কোয়ার সমান পঁচিশ, তারপর রয়েছে যে ছয় স্কোয়ার সমান ছত্রিশ, পাঁচ স্কোয়ার সমান পঁচিশ, আর সাত স্কোয়ার সমান উনপঞ্চাশ, এটা আমরা জানি। তো সুতরাং আমরা এখানে সাত স্কোয়ার কম দেখতেছি, উনপঞ্চাশের কম এবং কি ছত্রিশের বেশি। তো সুতরাং এখানে ছয় বসবে, এখানে ছত্রিশ বসবে। তারপর যে আমরা যথারীতি এটি বর্ধিত করবো, তাহলে ছয়ের দ্বিগুণ বসাবো এখানে, এখানে বসবে যে এখানে বিয়োগ করে দশ পাবো আর পুরোটা নামাবো হাজার উনচল্লিশ। এরপরে আমরা এখানে যে সংখ্যা দিব, যদি একশো সাতাইশ দিই তাহলে সাত দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখছি সাত সাত উনপঞ্চাশ, নয় হাতে চার, সাত দুগুণে চোদ্দ, চার আঠারো, আঠারো আট, হাতে এক, তাহলে সাত একে সাত আট, আটশো উননব্বই। আর যদি আমরা একশো সাতাশকে আঠাইশ দিয়ে দিই, একশো আঠাশ দিই, তাহলে আট দিয়ে গুণ করতে হবে। তো আঠাশকে যদি আট, আট আট চৌষট্টি, চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, চব্বিশ, হাতে দুই, আট একে আট, এক হাজার চুচল্লিশ, আট আঠাশ চৌষট্টি, চৌষট্টি, চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয়, এখানে চব্বিশ হবে। আমরা এটা আবার করি, ছয় আট দুগুণে ষোলো, ছয় ছয় বারো, তাহলে দুই হাতে আছে দুই, বাইশের দুই আছে, আর হচ্ছে যে আট দুগুণে এক হাজার চব্বিশ। আর যদি আমরা একশো উনত্রিশ দিয়ে করি তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, নয় নং একাশি, একাশি এক হাতে আট, নয় দুগুণে আঠারো, আঠারো আট আটে ষোলো, ছয় হাতে দুই, দুই থাকলে নয় কে নয় এগারো, এগারোশো একষট্টি হচ্ছে, আরেকটা হচ্ছে এক হাজার চব্বিশ। তাহলে আমি এক হাজার চব্বিশ নিবো, এখানেও আট বসাবো, এখানেও আট বসাবো, এক হাজার চব্বিশ হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অবশিষ্ট থাকছে পনেরো। তাহলে আমরা এখানে ভাগ করে ভাগশেষ পাচ্ছি পনেরো। এখানে আমরা কি করতেছি, চার হাজার ছশো উনচল্লিশ কে এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে নির্ণয় করতে গিয়ে পনেরো আমরা অবশিষ্ট পাচ্ছি। আর এই পনেরোকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং পনেরোকে বাদ দিলে বা বিয়োগ করলে বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে পূর্ণবর্গ, সুতরাং তাহলে আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে পনেরো, যেটি আমাদেরকে বিয়োগ করলে এ তাহলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। এটি আমাদের উত্তর। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য।